আমার বাগ্নির সাথে তার শ্বশুর বাড়িতে আজকেও পিঠা বানাই দিব, তাই আজকে পিঠার আয়োজন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা আজকে বানাবো জিলাপি পিঠা, তার সাথে লাগবে এই যে মাসকালার ডাল। এটা কিছুটা সময় ভিজিয়ে রাখছিলাম আগে, তো এখন এগুলো ব্লেন্ডার করতেছি। এই মাসকালার ডালের সাথে লাগবে আতপ চালের গুঁড়া, তো আতপ চালের গুঁড়াও আমরা করে রাখছি। মাসকালার ডাল ব্লেন্ডার করা হয়ে গেলে আমরা একসাথে মাইখা নিব পিঠার জন্য। হঠাৎ করে আমার এত ঠান্ডা লাগছে, আমার কথা বলতে অনেক কষ্ট হয়, কোনোভাবেই আমার ঠান্ডাটা সারতেছে না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। অনেকগুলা মশলার ডাল তো, তাই একটু সময় নিয়ে আমি ব্লেন্ডার করে নিতেছি অল্প অল্প করে। তারপর ব্লেন্ডার হয়ে গেলে পিঠার জন্য রেডি। দেখতাম আমার মা চাচিরা শিলপাটা এই মাসকালার ডাল বাইটটা তারপরে পিঠা বানাইতো। আর এটা যখন বাটা হয় তখন কিন্তু ডালটা অনেক পিছলা পিছলা হয়ে যায় আর অনেক কষ্ট হইতো শিলপাটায় বাটতে। এখন মানুষের কত সহজ, ব্লেন্ডার ব্লেন্ডার করে নেয়, কোনো কষ্ট ঝামেলা হয় না। তো আমার মাসকালার ডাল সবগুলা ব্লেন্ডার করা শেষ। এই তো এদিকে আমার এক চাচি ডাল বাটার সাথে আতপ চালের গুঁড়াগুলা দিয়ে মাইখা নিতেছে পিঠা বানানোর জন্য। এখানে শুধু আতপ চালের গুঁড়া আর ডাল বাটাটাই, আর লবণ দিয়ে দিছে স্বাদ মতো একটু। পিঠার এই গুলাটা কিন্তু খুব সাবধানে গুলতে হয়, একটু উনিশ বিশ হয়ে গেলেই কিন্তু পিঠাটা আর সুন্দর হয় না। তো এদিকে আমি মিঠাইটা জাল করে নিতেছি, মিঠাইটা পাক দিয়ে নিতেছি, কারণ পিঠা বানায় বাইজা এই মিঠাইয়ের মধ্যে দিয়ে দিব। মিঠাইটা কিছুক্ষণ বলক আসলে তারপর উঠায় নিব, উঠায় নিয়ে ভালো করে ঠান্ডা করে নিব, কারণ ঠান্ডা না করলে আবার পিঠার ভিতরে মিঠাই ঢুকবে না। এদিকে কিন্তু অনেক পিঠাই বানানো হয়ে গেছে, আরো পিঠা বানানো হইতেছে। আর এই পিঠা কিন্তু সবাই বানাইতে পারে না, আমার চাচি অনেক ভালো পিঠা বানাইতে পারে, তো আমার চাচি আমাকে সব পিঠা বানাই দিতেছে। এই পিঠা আমিও বানাইতে পারি, কিন্তু আমার চাচির মতো অত সুন্দর হয় না, কারণ আমার চাচি তো অনেক আগে থেকে বানাইতে বানাইতে অভ্যস্ত। আর বাকি সব পিঠে বানাইতে পারি, যা পিঠেই বলেন আলহামদুলিল্লাহ, সেগুলোর মধ্যে কোনো সমস্যা হয় না, খুব ভালো পিঠেই বানাইতে পারি। তো এই আর কি, এ পাশে আমার চাচি হালকা বাইজা বাইজা দিতেছে ওই পাশে, তো ওই পাশে আমার বাইজি আবার বাইজা বাইজা মিঠার মধ্যে দিয়ে উঠাই নিতেছে। এই দুইজনে দুই পাশে দুই রকমের কাজ করতেছে। সময় অনেক কম ছিল, তাই গ্যাসের চুলায় পিঠাগুলো বানানো হইতেছে, না হইলে মাটির চুলায় বানানো হইতো। কারণ বাগনি চলে যাব তার শ্বশুর বাড়িতে, তার শ্বশুর শাশুড়ি সবাই খাওয়া দাওয়া করে বসে আছে, তারা নিয়ে চলে যাব। তো তার সাথে পিঠা দিয়ে দিব আর কি। একটা পাতিলা কিনে আনা হয়েছে নতুন নতুন পাতিলা বইরা তারপরে তার শ্বশুর বাড়িতে পাঠাবো। আগে মানুষের দিত মাটির হাঁড়ির মধ্যে, মানে পাইলার মধ্যে, এখন এই মাটির পাইলা চলে না। তো দেখেন সবাই আমাদের পিঠা বানানো শেষ।
আমার বাগনিকে দিয়ে দিছি এক পাতিলা বইরা, আর এগুলা সব আমাদের ঘরে রয়ে গেছে। দেখেন সবাই কত সুন্দর হয়েছে পিঠাগুলা, একদম ভিতরে মিঠাই ভরা। আর পিঠার ভিতরে মিঠাই না ঢুকলে খাইতে ভালো লাগে না। আমাদের পিঠাগুলো অনেক ভালো হয়েছে, খাইতে অনেক মজা হয়েছে। উপর দিয়ে অনেক মচমচা, ভিতরে রসালো। আমাদের এদিকের মানুষ সবাই এই পিঠাটা অনেক পছন্দ করে, কারণ এই পিঠাটা অনেক মজা হয় তাই। তো আপনারা কোন কোন জায়গার মানুষ এই পিঠাটাকে মানে পছন্দ করেন বা বানায় খান বলবেন অবশ্যই। আমাদের এদিকে সবাই অনেক পছন্দ করে, তাই আমরা বানায় খাই প্রায় এই পিঠাটা। পিঠাটা গরম গরম খাইলে আরও বেশি ভালো লাগে, কারণ তখন উপরটা থাকে অনেক মচমচা আর ভিতরে থাকে রসালো, আর অনেক ভালো লাগে খাইতে। দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলা, ভিতরে কত রস ঢুকছে মিঠাইয়ের। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।